আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বাদ। সম্মানিত দিনদার ভাই বোনেরা, আজকে আমি একটি সুন্দর তদবির নিয়ে উপস্থিত হলাম, যেই তদবিরটি একমাত্র জিনভূতকে দূর করার জন্য। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কেননা প্রতিদিন আমি আপনাদের সম্মুখে সুন্দর সুন্দর আমল এবং তদবির নিয়ে উপস্থিত হই। সেক্ষেত্রে আমাকে উৎসাহিত করার জন্য একটি করে সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। যে সম্মানিত দিনদার ভাই বোনেরা, যে সমস্ত মা বোন ভাই বেরাদারের জিনভূতের আসর আছে, জিনভূত ধরেছে, কোনো প্রকারে জিনভূতকে দূর করতে পারছেন না, নিজের কাছ থেকে জিনভূত সরাইতে পারছেন না, তাহলে আজকের এই গুরুত্বপূর্ণ তদবিরটি যদি প্রয়োগ করতে পারেন, ব্যবহার করতে পারেন, হয়তোবা মহান রব্বুল আলামিন আপনাকে জিনভূতের হাত থেকে রক্ষা করতে পারে। জি সম্মানিত দিনদার ভাই বোনেরা, যে সমস্ত ব্যক্তিরা জিনভূত নিয়ে খুবই প্রেশানিতে আছেন, যে জিনে আক্রমণ করেছে, আপনি বিভিন্ন ঝাড়ফুঁক বিভিন্ন তদবির প্রয়োগ করেছেন কিন্তু কোনো প্রকারে সরাইতে পারছেন না, ঝাড়ফুঁক করছেন, তদবির করছেন, দেখা যায় কিছুদিনের জন্য সরে গেছে, আবার পুনরায় আপনাদেরকে এসে ডিস্টার্ব করছে, আবার আক্রমণ করছে। জিনভূত ধরার কারণে সংসারে অশান্তি সৃষ্টি করে দেয়, বিভিন্ন ঝগড়া বিবাদ রাগারাগি সংসারের ভিতরে এলোমেলো গ্যামজাম শুরু করে দেয়, ঠিকমতো ঘুমাইতে পারছেন না, ঠিকমতো কাজকর্ম করতে পারছেন না। অর্থাৎ জিনের রোগীগুলো কোনো কিছুই ঠিকমতো করতে পারে না, তাদের ঘুম নষ্ট করে দেয়, সাংসারিক কাজকর্ম থেকে বিরত রাখে, স্বামী স্ত্রীর ভিতরে গ্যামজাম রাগারাগি ঝগড়া বিবাদ সৃষ্টি করে দেয়। দেখা যায় সংসারের লোকজন, ফ্যামিলিগত যে লোকগুলো আছে তাকে নিয়ে খুব প্রেশানিতে থাকে, তখন তারা বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করে জিনকে ছাড়ানোর জন্য। সম্মানিত দিনদার ভাই বোনের, ভিডিওটি লম্বা করছি না। যে সমস্ত মা বোন ভাই ব্রাদারের এই প্রবলেমটি আছে, তাহলে আজকের এই ছোট্ট তদবিরটি আপনি প্রয়োগ করতে পারেন, ব্যবহার করতে পারেন। তদবিরটি আপনি কিভাবে প্রয়োগ করবেন? নিম্নোক্ত নকশাটি লিখিয়া জিনের রোগীর এই নকশাটি লেখিয়া গলায় বাঁধিলে আল্লাহ পাকের রহমতে জিনের আসর দূর হয়ে যাবে। এই কেতাবটি যে লেখছে, কেতাবের নাম হচ্ছে তেলেসমাতে সোলাইমানি। এই কেতাবের লেখকের একটি পরীক্ষিত তদবির। এই তদবিরটি আমি স্ক্রিনে দিয়ে দিব, স্ক্রিন থেকে দেখে মুখস্থ করে আপনি লিখতে পারেন, অথবা এই নকশাটি আপনি স্ক্রিন থেকে দেখে ব্যবহার করতে পারেন। নকশাটি খুবই কার্যকারী। আশা করা যায় ইনশাআল্লাহ তাআলা এই নকশার দ্বারা আপনারা উপকার পাবেন, জিনের আক্রমণ থেকে আপনারা হেফাজতে থাকতে পারবেন। জি সম্মানিত দিনদার ভাই বোনেরা, ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। পরবর্তীতে সাক্ষাৎ হবে অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।